নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার এই ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। প্লাস্টিক নেটের ওপর welcome জোড়া টিয়া পাখি বানিয়ে দেখিয়েছি। এইরকম দারুণ দারুণ ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আমার YouTube channel Papia's kitchen and handicraft subscribe করতে কিন্তু ভুলো না, আমার চ্যানেলে যারা নতুন। আর ভালো লাগলে কমেন্ট লাইক করতে যেন ভুলো না, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও আজকের এই ভিডিওটা। আর এইসব ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটা প্রেস করে দিও।
টিয়া পাখি বানানো আমার কমপ্লিট, এখানে ফুল বানানো একটু বাকি আছে। তো চলো তোমাদের বানিয়ে দেখিয়ে দিই নেটের ওপর ক্রস চিহ্ন ডিজাইন বানিয়ে কিভাবে টিয়া পাখি বানিয়েছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর ক্রস চিহ্ন কিভাবে বানাতে হবে আমি বানিয়ে দেখিয়ে দিয়েছি।
ক্রস চিহ্ন বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, আর তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য আমি একদম আস্তে আস্তে বানিয়েছি এটা। এখন আমি ফুল বানাচ্ছি, সবাই যাতে বুঝতে পারে সেই জন্য আমি একদম আস্তে আস্তে বানিয়ে দেখিয়েছি। ভিডিওর লাস্টে টিয়া পাখি কিভাবে বানিয়েছি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবছো স্টেপ বাই স্টেপ কেন দেখিয়েছি টিয়া পাখি সেলাই না করে, তার কারণ ক্রস চিহ্ন বানাতে পারলে যে কেউ এই টিয়া পাখি বানিয়ে নিতে পারবে। আর ক্রস চিহ্ন কিভাবে বানাতে হবে তোমাদের দেখিয়ে দিয়েছি। টিয়া পাখি সেলাই করে বানিয়ে দেখালে বুঝতে পারতে না, অনেকটা টাইম লেগে যেত। দেখে দেখে বানালে সবথেকে বেশি সুবিধা হবে, সেই জন্য তোমাদের সুবিধার জন্যই স্টেপ বাই স্টেপ বানিয়ে দেখিয়েছি। তো তোমরা দেখে দেখে আস্তে আস্তে আরামে বানাতে থাকো। আর এই কৃষ্ণা ধুনটা শুনতে কেমন লাগছে অবশ্যই জানিও।
Welcome টিয়া পাখি বানানো আমার কমপ্লিট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।